সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 28শে জুলাই 2024 রোজ রবিবার Nagar Krishi নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে Nagar Krishi অবস্থান করছে মৌসুমী dairy farm এ। আর এই মৌসুমী dairy farm এর অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া বালিয়াডাঙ্গা গ্রামে। তো এই মৌসুমী dairy farm টি পরিচালনা করে থাকে প্রবাসী মোশাররফ কাকা। তিনি দীর্ঘদিন যাবৎ সৌদি আরব প্রবাসে ছিলেন। প্রবাস থেকে আসার পরে হাঁটি হাঁটি পা পা করে এটা খুব উন্নত জাতের হাই পার্সেন্টের গাভীগুলো আছে সেই খামার শুরু করেন। তা আপনারা পাবেন হলস্টেইন, ফ্রিজিয়ান, জার্সি, যেমন জাত উন্নয়নের গাভীগুলো এই খামার থেকে সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে গাভীগুলো, ষাঁড়গুলো, বকনাগুলো যে যেটাই কিনবেন, সরজমিনে খামার এসে নিজের দায়িত্বে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখেছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য মাঝে কিছুদিন একটু সবারই সমস্যা হয়েছে, তবে ইনশাল্লাহ এখন বর্তমানে বেচা কেনা হচ্ছে।
জি আচ্ছা, এখন মোটামুটি সবকিছু ক্লিয়ার হয়ে গেছে, বেচা কিনা চলছে।
জি কাকা।
আপনাদের কাকা দীর্ঘদিন যাবত সৌদি আরব ছিলেন, সৌদি আরব প্রবাসে থেকে আসার পরে হাঁটি হাঁটি পা পা করে খামারটা শুরু করেছিলেন।
জি আমি সৌদি প্রবাসী ছিলাম। জি জি কাকা। জি
আচ্ছা, তো শুরুতে একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেবেন দর্শক ভাইদের।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
জি, মৌসুমী dairy farm এর মালিক। কাকা মূলত আপনি গাভী গরু বিক্রি করে থাকেন।
যে মূলত গাভী গরু বিক্রি করে।
আচ্ছা, আজকে কালেকশনে কেমন কেমন গাভী থাকবে আপনার কাছে?
আজকে কালেকশনে কাকা যে গাভীগুলো দেখাবো সবগুলো হাই কোয়ালিটি গাভী কাকা। যে ইনশাল্লাহ দামের দিক দিয়ে আমি তো মনে করি যে বাংলাদেশ চ্যালেঞ্জ কাকা।
হাই কোয়ালিটি। আজকে চ্যালেঞ্জ থাকবে, মানে আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে আপনার গাভীতে।
জি কাকা, একদম সীমিত দামে গাভীগুলো দেবো আজকে। জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন কেমন গাভী আছে আপনার কাছে?
গাভী আসলে দর্শক এক এক করে দেখা আর এক এক করে বর্ণনা বলি।
আচ্ছা আচ্ছা, তো কাকা দর্শকরা যে এখন অনলাইনে প্রচুর প্রতারণা বেড়ে গেছে কাকা, এখন বেশিরভাগ প্রবাসী ভাইরা প্রতারণা হচ্ছে।
আসলে বিশেষ করে প্রবাসী ভাইরা কেমন প্রতারিত হচ্ছে, আমিও প্রবাসী ছিলাম, আসলে প্রবাসীদের টাকা যে কত কষ্টের সেটা আমি বুঝি।
জি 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 কাকা, জি
তা আমি বলবো যে প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, ভাই গাভী যদি আপনার কেনার একান্তই প্রয়োজন থাকে তাহলে পরে আপনার বাড়ির যে অভিভাবক আছে তাদের পাঠা দেবেন।
প্রয়োজন থাকে, হ্যাঁ। জি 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 জি
আমি বলতেছি না আমার থেকে গাভী নিতে, যেখান থেকে নেবেন ওখানে পাঠা দেন। যদি তার বাসায় থাকতে দেয় থাকবে, না থাকলে পারে আপনার হোটেল আছে হোটেলে থাকবে।
জি
সকাল বিকাল পরের দিন সকাল আপনি 3 টাইম সঠিকভাবে দুধের দেখে নেন।
জি জি
যদি সঠিকভাবে দুধ দেখে নেন আপনার বাসায় যায় হয়তো 2-1 লিটার কম হতে পারে।
কম বেশ হতে পারে।
আমি যেমন গাভী খাওয়াচ্ছি এখন বর্তমানে আমার খামারে 15টা গাভী আছে, আমি খাবার দেবো মনে করেন একরকম, আপনি খাবার দেবেন আর একরকম।
জি জি জি
আপনার বাসায় যায় 2 লিটার বেশি হতে হবে, কিন্তু আপনার বাসায় যায় কেন দুধ কম আছে?
আর এক রকম বেশি হতে হবে, কম হচ্ছে।
আপনি পাবনা আইছেন, আপনার যারা অভিভাবক পাঠাইছেন তারা এসে ঘুমাচ্ছে, আপনি বলতেছে দুধ ঠিকই আছে, আসলে তারা দুধ পরিপূর্ণ দেখে নিনে, অথবা আসতেছে আস্তে আস্তে দুধ মনে করেন যে আর এক গরুর দুধ দিয়ে ভৈরে মনে করেন দুধ দোয়া দেখা দিচ্ছে।
জি জি কাকা, দেখে নেইনি, দোয়ার দেখাই দিচ্ছে।
উনি বলতেছে ভাই আসলে আপনার বাসায় একক তো খাইছি, সমস্যা নেই, আস্তে আস্তে যেহেতু দোয়ান হয়ে গেছে দুধ মাপেন কতটুকু আছে।
হুম জি জি
এইভাবে প্রতারিত আছে। আপনি টাকা যখন আমি যখন টাকা দেবেন, আমার কাটা ছিঁড়া টাকা দিলে লেবো না, কিন্তু আপনার তো টাকাটা চেঞ্জ করে নেবো।
কখনোই না। জি, চেঞ্জ করে নেব।
আপনি ওইভাবে আপনি যে পাঠাইছে অভিভাবক পাঠাইছে, আপনি এখানে আইছেন আপনি দুধ দেখার জন্য, গাভী দেখার জন্য, আপনি আসলে সঠিকভাবে যাচাই করে নেন, আপনি ইনশাল্লাহ কখনো ঠকবেন না।
জি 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 ঠকবেন না কাকা।
জি জি জি
এখানে আর একটা কথা আছে কি, যে যদি ভিডিওতে একটা গাভী দেখে আসে এবং খামারে এসে আরেকটা গাভী চয়েস হয়, সেক্ষেত্রে কি আপনি চেঞ্জ করে সুযোগ সুবিধা থাকবে?
জি জি হ্যাঁ, চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে। আর আর একটা জিনিস যে ভিডিও কাকা দেখি চয়েস করে আসলো, আসতেছে একটা গাভী মনে করেন যারা হাটে প্রতিবেদন করে কাকা, হাটের প্রতিবেদন করতেছে, আবার দেখবেন আমি কোন জায়গায় প্রতিবেদন করতেছি, আমার প্রতিবেদনটা প্রত্যেক সপ্তাহে 2-3টা প্রতিবেদন করি কোন জায়গায় হয়।
জি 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 এ দেখতে হবে। জি, কোথায় হয়। জি জি
আপনি একটা গরুর দাম বর্তমান বাজার 2.5 লক্ষ টাকা, একজন দাম চাচ্ছে 1,80,000 টাকা।
জি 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 জি
আসলে মূলত ওর গাভীটা নাকি আপনারা আগে খোঁজ করেন, যাচাই করেন গাভীটা আছে নাকি।
যাচাই করবেন। জি জি কাকা।
আপনি হোক সন্ধ্যার সময় হোক, রাত্রে হোক, সকাল হোক, ভিডিও ফোন দিয়ে গরুটা দেখেন আপনি।
জি জি জি
এখন তো বর্তমানে ভিডিও ফোন দেওয়ার পরিস্থিতি এসে গেছে, তাহলে ওইভাবে দেখেন, দেখার পরে আপনি ওনাকে অ্যাডভান্স করেন।
আসে গেছে, অ্যাডভান্স করে।
গত সপ্তাহে আমার সাথে এরকম একটা কাজ হয়েছে, একজনের কাছে আসছিল, ওনার কাছে গাভী নাই, একটা গাভীর দামই মনে করেন 3 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা, আপনার কাছে 1,80,000 টাকা দাম চাইছে, আপনি হুট করে বায়না দিয়ে দিয়েছেন।
জি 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 কাকা,
এইভাবে না করে স্যার আসলে তার প্রকৃত গাভী আছে কিনা তারপর দেখেন।
আছে কি না যাচাই বাছাই করে নেবেন।
আবার মনে করেন যে আপনি সাপোজ ঢাকার থেকে আসতেন, ঢাকার থেকে পাবনা আসলে 2000-3000 টাকা খরচ হবে, গাভী নাই, আপনি চলে আসতেছেন, আসার পরে বলতে ভাই বাচ্চা নষ্ট হয়ে গেছে, গাভীর সমস্যা হয়েছিল, কষার কাজ বিক্রি করে দিয়েছে, এগুলো সম্পূর্ণ বানোয়াট।
জি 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 আচ্ছা, এগুলো দেখে শুনে নেবে।
জি জি জি
আচ্ছা, বেশি কথা বাড়াবো না, গরুগুলো দেখাই।
জি চলেন।
কাকা এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম, বিগ বডির গাভী, বিগ উলানের গাভী, বাচ্চা সহ। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী কাকা।
Indian jersey.
জি
কাকা ইন্ডিয়ান জার্সি সচরাচর সবসময় বড় উলান এবং কি বড় বডির হয়ে থাকে।
জি, বিশাল বডির কাকা।
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা আছে?
এটা 4 দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে কাকা।
4 দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা।
জি
একটু বাচ্চারা দর্শকের দেখাই দেবো আমরা, বিশেষ করে আগে দর্শকরা দেখেন বাচ্চারা আছে এপারে।
জি দেখেন।
আচ্ছা কাকা, বাচ্চারা বকনা ষাঁড় বাচ্চা হয়েছে?
জি, বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 16 দিন হবে কাকা।
আজকের দিন গেলে 16 দিন।
জি জি জি
আচ্ছা, তার মানে দুধ কাকা 16 দিনে পরিপূর্ণ পরিপূর্ণ চলে আসে।
জি, পরিপূর্ণ দুধ, পরিপূর্ণ যেটুকু আসে কাকা একদম পরিপূর্ণ।
আর এর যে উলান কাকা দেখতে পাচ্ছি, তো নিচে কি বালতি ঢুকানো যাবে?
জি কাকা। হ্যাঁ হ্যাঁ, নিচে বালতি রেখে দুধ দোয়ান করা যাবে।
মানে এত বড় উলান দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, চারটে বাটি কাকা ক্লিয়ার আছে?
জি জি কাকা, জি জি, 4টা বাটি গেলে কাকা।
আচ্ছা আচ্ছা, দুধ কেমন গ্যারান্টি থাকবে এটায়?
দুধ গ্যারান্টি থাকবে কাকা এটার 25 লিটার।
25 লিটার সারা বাংলাদেশ, যেই যেখান থেকে আসুক 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি জি জি, সারা বাংলাদেশ। জি, 25 লিটার দুধ গ্যারান্টি করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন। এমনিতে কাকা শান্তশিষ্ট মা বোনেরা সন্দন।
হ্যাঁ, যে কেউ দোয়ান করতে পারবে, খুব শান্তশিষ্ট কাকা, খুব শান্তশিষ্ট একদম।
জি জি, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন, মা বোনেরা সবাই দহন লালন পালন করতে পারবে।
জি জি জি, খুব শান্তশিষ্ট।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, চারটে বাটি এমনি ক্লিয়ার আছে।
জি, 4টা বাট ক্লিয়ার আছে। যে 10 ভাই নেবে আসে ফাটার দেখি
আচ্ছা আচ্ছা, পিছনে কি এমন কোনো জায়গা আছে কাকা?
পিছন জায়গা মানে এখন দেখেন অনেক জায়গা।
এখনো অনেক জায়গা আছে।
জি কাকা, জি
জি জি, যেই নিবে দেখে শুনে নিতে পারবে আপনার থেকে।
জি অবশ্যই কাকা।
দামটা কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
দাম চাচ্ছি কাকা আজকে দাম চাবো একদম সীমিত দাম, 2,45,000 টাকা, 25 লিটার দুধ।
2,45,000-এ 25 লিটার।
জি কাকা, জি দোয়ান করে নিতে পারবেন ইনশাল্লাহ।
কাকা দর্শকরা এসে দোয়ান করে নিতে পারবে তো? এক নাম্বার গাভীটা কাছে চেয়ার পাইতে বসে 25 লিটার দুধ দহন করে নিতে পারবে,
জি, দুই বেলা 25 লিটার দুধ দোয়ান করে দেখে শুনে তারপরে নেবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আপনার থেকে।
জি
আচ্ছা, তাহলে এই গাভীটা সাইড করে দেন কাকা, চলেন পরবর্তী আমরা 2 নাম্বার গাভীটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 2 কাকা গাভী নিয়ে আসছেন, আরো একটা দেখতে পাচ্ছিলাম আমরা, কপি কালার বলা চলে, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
জি কাকা, এটা কাকা জার্সি জাতের কাকা।
জার্সি জাতের গাভী।
জি, এটা বাঘাবাড়ি জার্সি কাকা।
আচ্ছা, আমরা ইন্ডিয়ান গাভী এক নাম্বার দেখলাম, ডাবল বডির গাভী, আর এটা মোটামুটি গাভী বাঘাবাড়ি এলাকার জার্সি গাভী।
জি কাকা, জি কাকা,
আচ্ছা, গাভী বাঘাবাড়ি কি মিডিয়াম সাইজের হয়ে থাকে?
জি জি জি।
আচ্ছা, এটা দাঁতে বয়স কেমন কাকা?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে কাকা।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি, সাথে এটা বকনা বাচ্চা কাকা।
সাথে কি বাচ্চা আছে? সাথে বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স 17 দিন কাকা।
বাচ্চা বয়স কতদিন কাকা? 17 দিন।
জি জি
তার মানে 2 নাম্বার গাভীটার পরিপূর্ণ দুধ পাচ্ছেন।
জি, প্রত্যেকটা গাভীরই কাকা দুধ পরিপূর্ণ চলে আসে।
আচ্ছা মাশাআল্লাহ, আজ মোটামুটি সব কটা দুধের গাভী থাকবে। আচ্ছা, একটা প্রেগনেন্ট থাকে, বাদ বাকি প্রত্যেক কয়টাই থাকবে দুধের গাভী।
জি কাকা, একটা প্রেগনেন্ট। জি জি
আচ্ছা, প্রত্যেকটারই বাচ্চা সুস্থ সবল থাকবে।
জি, সম্পূর্ণ সুস্থ সবল ইনশাআল্লাহ।
আচ্ছা, একটা গাভীর মূলধন কাকা বাচ্চা এবং চারটে বাট।
জি জি জি
দর্শকরা সব দিক যাচাই বাছাই করে নিবে।
জি অবশ্যই।
দাঁতে কয়টা বলছেন কাকা গাভীটার?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা দেশ কাকা।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি জি, দুধ পরিপূর্ণ এই গাভীটা যে দর্শক ভাই নেবে 17 লিটার দুধ গ্যারান্টি।
আচ্ছা, দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন? 17 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি জি জি
দর্শকরা দেখতেই পাচ্ছেন 17 লিটার দুধ। এমনি কি মা বোনেরা দহন করতে পারবে কাকা?
জি, সবাই দোয়ান করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মা বোনেরা সবাই দহন লালন পালন করতে পারবে। আচ্ছা আচ্ছা, এমনি কি উলান পানে হাত দেওয়া যাবে কাকা?
জি জি, অনেক শান্ত। জি কাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকরা এসে যাচাই করে নিতে পারবে।
জি জি, দাম চাচ্ছি কাকা এটা 1,95,000 টাকা।
দামটা কেমন চাচ্ছিলেন গাভীটার? 1,95,000।
জি জি জি,
কাকা দুধের গ্যারান্টি থাকবে?
1,95,000।
দুধের গ্যারান্টি থাকবে 17 লিটার।
দুধের গ্যারান্টি থাকবে 17 লিটার। জি জি, হ্যাঁ একদম সীমিত দাম কাকা,
কাকা আজ কি দামে গাভী দেখাচ্ছেন? তাও বাচ্চা সহ গাভী
1,95,000 টাকা।
1,95,000-এ 17 লিটার দুধ, সাথে সুন্দর বকনা বাচ্চা।
জি জি
আচ্ছা, খামারে এসে 2-4 দিন থেকে নিতে পারবে কাকা?
জি অবশ্যই।
2-4 দিন থেকে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে এই গাভী গরুগুলো।
জি জি জি
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। অবশ্যই খামারে এসে 2-4 দিন থেকে যাচাই করে নেবেন। কাকা সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখাই।
জি সালাম।
কাকা 3 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম বিস্কিট কালারের বড় সড়ো বড় বডির গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা কাকা ইন্ডিয়ান জার্সি জাতের কাকা।
ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
জি, এটা দুই দাঁত, এটা প্রথম বাচ্চা দিচ্ছে।
এই গাভীটার বয়স কেমন কাকা? 2 দাঁত, প্রথম বাচ্চা।
জি,
সাথে যে বাচ্চাটা আছে কি বাচ্চা এটা?
সাথে এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 16 দিন হবে কাকা।
আজকের দিন গেলে 16 দিন।
জি জি জি
আচ্ছা, সাথে সুন্দর ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, 16 দিনের গাভী দুধ পরিপূর্ণ পাচ্ছেন।
জি, দুধ পরিপূর্ণ স্যার।
এই গাভীটার দুধ পরিপূর্ণ কেমন পাচ্ছেন কাকা?
এই গাভীটা যে দশ ভাই নিবে দুধের গ্যারান্টি থাকবে 20 লিটার কাকা।
20 লিটার। আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন 1 নাম্বার গাভীটা দেখাইছি আমরা 25 লিটার গ্যারান্টি, 2 নাম্বারটায় 17 লিটার, এটা থাকবে হলো, এটা 3 নাম্বারটা কাকা থাকবে 20 লিটার দুধ।
জি, জেনুইন 20 লিটার দুধের গ্যারান্টি। জি জি জি, 3 নাম্বার 20 লিটার। জি জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন এমনি 4টা বাটি ক্লিয়ার আছে, 4টা বাটি সুন্দরভাবে ক্লিয়ার আছে।
চারটা বাটে ক্লিয়ার কাকা। জি জি
খামারে এসে 2-4 দিন থেকে নিতে পারবে।
জি অবশ্যই।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন 20 লিটার দুধ 2 দিন থেকে যাচাই বাছাই করে নিবে।
5 দিন থাকি স্যার কাকা, 5 দিন থাকি স্যার।
একটু চামচুচাগুলো টান দে দর্শক।
চামচুচা একদম মনে করেন কাগজের মতন কাকা, দুই দাঁতের গাভী।
আচ্ছা, 5 দিন থাকার সুযোগ সুবিধা দিচ্ছেন কাকা?
হ্যাঁ, 5 দিন থাকি স্যার, আমার বাসায় 5 দিন থাকি দুধ দহন করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চামচুচাগুলো পাতলা আছে। দামটা কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি কাকা এটা 2,35,000 টাকা।
2,35,000-এ ষাঁড় বাচ্চা এবং 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি, 20 লিটার দুধের গ্যারান্টি থাকে।
সকাল বিকাল 20 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি অবশ্যই, সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
আর এমনি সুস্থ সবল আছে গাভীগুলো? আচ্ছা, একদমই সম্পূর্ণ সুস্থ সবল আছে, 2-4 দিন থেকে যাচাই করে নিতে পারবে।
জি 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 জি, প্রত্যেকটা গাভীতে দাম দরকার সুযোগ আছে।
আচ্ছা, দাম দরে তো প্রত্যেকটা গাভীতে সুযোগ থাকবে। আচ্ছা কাকা, তাহলে এই গাভীটার সাইড।
গাভী দেখেন শান্তশিষ্ট, খুবই শান্তশিষ্ট গাভী কাকা।
জি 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 জি, মা বোনেরা সবাই দহন করবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা কাকা, তাহলে এই গাভীটা সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দর্শক ভাইদের দেখাই।
জি চলেন
কাকা 4 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন। সচরাচর অনেক খামারে কাকা অনেক দিন যাবৎ ভিডিও করি, অনেক রকমের গাভী দেখি, কিন্তু এরকম আনকমন কালার এবং আনকমন জাতের গাভী কাকা একমাত্র মৌসুমী dairy farm এ দেখলাম।
কাকা, এরকম গাভী আসলে সচরাচর খুবই কম মেলে।
জি
1000 প্রতিবেদন দেখলে ইনশাল্লাহ একটা খুঁজে পাবেন না।
আচ্ছা,
একদম ইন্ডিয়ান গাভী, একদম বর্ডার ক্রস করা গাভী, খুব সুন্দর গাভী কাকা।
আচ্ছা, খুব বর্ডার ক্রস গাভী, সুন্দর একটা হাই পার্সেন্টের গাভী, Uncommon colour uncommon জাতের।
জি জি, একদম uncommon colour. জি জি, তো এটা প্রথম বাচ্চা দিয়েছে কাকা।
দাঁতে কয়টা আছে গাভীটার? 2 দাঁতের গাভী, প্রথম বাচ্চা।
জি, সাথে এটা ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চা গরু সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
বাচ্চা সুস্থ সবল আছে? আচ্ছা, যেই আসুক দেখে শুনে যাচাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আর বাচ্চাটা কি বাচ্চা বলছেন?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের আছে,
বাচ্চাটা কি জাতের হয়েছে কাকা? হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু গাভীটা কাকা ভিন্ন কালার।
একদম ভিন্ন কালার, আনকমন কালার কাকা।
আচ্ছা, এগুলো সব তো বাংলাদেশে সম্ভব না, ইন্ডিয়ান গাভী।
জি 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 জি, এগুলো ইন্ডিয়ান গরু কাকা। জি,
আচ্ছা, বয়স কতদিন বাচ্চাটার কাকা?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 18 দিন কাকা।
আজকের দিন গেলে 18 দিন।
জি জি, দুধ এই গাভীটা যে 10 ভাই নেবে একদম জেনুইন 17 লিটার দুধ সারা বাংলাদেশে গ্যারান্টি একবারে।
দুধ কেমন পাচ্ছেন? আচ্ছা, জেনুইন দুধের গ্যারান্টি থাকবে 17 লিটার।
জি
যেই যেখান থেকে আসুক সকাল বিকাল 4 নাম্বার গাভীর ষাঁড় বাচ্চা সহ 17 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি কাকা, দাম চাচ্ছি 1,95,000 টাকা।
দামটা কেমন রেখেছেন? 1,95,000।
জি জি, প্রত্যেকটা গাভীতে দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, দাম দর করার সুযোগ থাকবে, প্রত্যেকটা গাভীতে দাম দর করার সুযোগ থাকবে।
জি কাকা,
খামারে এসে 2-4 দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি অবশ্যই।
কাকা তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা 5 নাম্বারটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 5, কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম বড় সড়ো গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এটা 4 দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
আচ্ছা, এই গাভীটাতে বয়সটা কেমন কাকা? 4 দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
আর এর যে উলান পালান কাকা, একে পুরোটাই কি দুধের উলান?
পুরোটাই দুধের উলান কাকা, পুরোটাই দুধের উলান।
এত মাশাআল্লাহ পুরোটাই দুধের উলান, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন।
জি জি,
আচ্ছা, বাটগুলো মাশাআল্লাহ বড় বড় বাট।
বাটগুলো একদম সবরি কলার মতো কাকা।
আচ্ছা, সাথে যে বাচ্চাটা আছে কি বাচ্চা এটা?
বাচ্চাটা বকনা বাচ্চা, দেখেন ভবিষ্যৎ বকনা, বাচ্চাটা খুবই সুন্দর, একদম অরিজিনাল একবারে বকনা বাচ্চা।
জি জি, ভবিষ্যতের বকনা বাচ্চা।
জি জি জি, বাচ্চার বয়স আজ 16 দিন।
আচ্ছা, বয়স কতদিন কাকা? 16 দিন।
জি জি,
16 দিনের দুধ পরিপূর্ণ চলে আসছে।
পরিপূর্ণ দুধ চলে আসে, মানে যে 10 বার নেবে 22 লিটার দুধ আমার বাসার থেকে এক সপ্তাহ থেকে দুধ দহন করে দেখে শুনে নেবে।
আচ্ছা, এক সপ্তাহ থেকে 22 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি জি, দাম চাচ্ছি কাকা এই গাভিটা যদি কোনো 10 বার নেই 2,45,000 টাকা দাম।
দামটা কেমন চাচ্ছিলেন এই গাভীটার কাকা? 2,45,000 টাকা।
জি জি জি, চামচুচা একদম কাগজের মতন কাকা, দেখেন।
চামচুগুলো টান দিয়ে দেখায় দেন।
জি জি, আর বাচ্চাটা দেখেন দর্শক, বাচ্চাটা দেন খুব সুন্দর বাচ্চা একবার।
2,45,000-এ বাচ্চা সহ দুধের গাভী থাকবে। জি জি, মাশাআল্লাহ।
বাচ্চাটা তো হাই পার্সেন্টের একটা বাচ্চা আসছে।
জি জি জি, খুব সুন্দর।
তারপরে যারা জাত উন্নয়নে মানে দুধের গাভী সংগ্রহ করতে চায় ভালো মানের, তারা চাইলে এগুলোটা সংগ্রহ করতে পারবে।
জি কাকা,
এমনি উলান পালান যে আসছে দর্শকরা দেখলে বুঝতে পারবে দুধ কেমন কি নামবে,
একদম জেনুইন 22 লিটার দুধ দোয়ান করে দেখে শুনে তারপরে নেবে কাকা।
দেখে শুনে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে।
জি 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 কাকা।
আচ্ছা কাকা, তাহলে এই গাভীটা সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা 6 নাম্বার গাভীটা দর্শক ভাইদের দেখাই।
জি চলো।
6 নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম সাদা কালো রঙের বড় বডির গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হলেস্টিয়ান ফিজিয়ান জাতের গাভী।
জি, এটা চার দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা কাকা।
এই গাভীটার বয়স কেমন আছে? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ দেখেন আজ 6 দিন বাচ্চার বয়স, মানে এখনো কিন্তু কাঁচা লাভই আছে।
সাথে কি বাচ্চা আছে এই গাভীটার? জি জি জি।
বাচ্চাটা 6 দিনে মোটামুটি 45-47 কেজি ওজন হয়ে গেছে।
আচ্ছা, 45 থেকে 47 কেজি ওজন চলে আসছে।
জি জি জি। আর হাইটটা কত বড় দেখেন বাচ্চাটার, অনেক বড় হাইট আর কি।
সুস্থ। জি জি জি। আচ্ছা আচ্ছা, কি বাচ্চা এটা কাকা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি
ভবিষ্যতে বড় সড়ো ষাঁড়গুলো তৈরি করতে পারবে দর্শক ভাইরা।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এমনিতে উলান পান আসছে কাকা, সুন্দর উলান পান আসছে।
উলান পালান খুব সুন্দর কাকা। জি জি জি। উলান পালান মানে কি, এই যে গাভীটা যে 10 নেবে একদম 22 লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
আচ্ছা, জেনুইন দুধ গ্যারান্টি থাকবে 22 লিটার।
জি জি
যে দর্শকরা যেখান থেকে আসুক 22 লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে।
জি জি কাকা জি।
মাশাআল্লাহ, দর্শকরা দেখেন যে এগুলো তো পরিপূর্ণ পুরোটাই দুধের উলান।
এখনো কিন্তু উলানে হালকা পানি আছে দেখেন। জি জি, দুধের উলান পুরোটাই।
আচ্ছা আচ্ছা, যেই আসুক যাচাই করে নিতে পারবে আপনার থেকে।
জি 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা, 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, 22 লিটার দুধ।
দামটা কেমন রাখছেন গাভীটার কাকা?
দাম চাচ্ছে 2,45,000।
2,45,000।
জি
সিরিয়াল নাম্বার 6।
জি
দাম দর করার সুযোগ থাকবে কাকা, প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ থাকবে।
জি, প্রত্যেকটা গাভীতে দাম দর করা সম্ভব।
দর্শক ভাইয়েরা বোনেরা যে যেখান থেকে আসুক দুই একদিন থেকে যাচাই বাছাই করে নিতে,
জি জি, 5 দিন থাকে দুধ দহন করলে যাবে, কোনো সমস্যা নেই।
জি জি জি, 5 দিন থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি,
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর গাভী।
খুব সুন্দর গাভী, খুব শান্তশিষ্ট গাভী কাকা, খুবই শান্তশিষ্ট।
জি জি, আচ্ছা আচ্ছা
যেই দিক দিয়ে খুশি হাত দিয়ে সে দুধ দহন করবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, কাছে বসে থেকে বালতি দিয়ে দহন করে যাচাই করে নিতে পারবে।
জি জি,
আর মাথাটা দর্শকরা দেখেন, মাথাটা খুব সুন্দর।
মাথাটা গরুই ভালো কাকা, গরু ভালো হলে পারে কোনো কারণ দেখেন আপনি সামসুসা দেখেন একদম খুব সুন্দর আছে।
জি জি জি, খুব সুন্দর।
জি জি জি
কাকা সাইড করে দেন, পরবর্তী 7 নাম্বার গাভীটা দেখাই।
জি স্যার।
সিরিয়াল নাম্বার 7। কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম বাচ্চা সহ বড় সড়ো গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা কাকা মূলত জার্সি জাতের গাভী, তবে ফ্রিজিয়ান কিছু খরচ আছে।
আচ্ছা, জার্সি ফিজিয়ান মিক্সড আছে।
জি জি কাকা।
আচ্ছা আচ্ছা, উলান পালান তো আসছে কাকা ভালোই দেখতে পাচ্ছি আমরা।
উলান পালান মাশাআল্লাহ অনেক সুন্দর কাকা। এই গরুটা যে 10 ভাই নিয়ে 22 লিটার দুধের গ্যারান্টি একদম।
22 লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি, সারা বাংলা।
4টা বাটি কাকা, অনেকে তো বলে কুঞ্চি বাটির,
জি জি, অনেক সুন্দর বাট কাকা এগুলো দেখেন।
এই যে 4টা বাটি কুঞ্চি বাটে।
জি জি জি, খুব সুন্দর বাট।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। গাভীটার সাথে কি বাচ্চা আছে কাকা?
গাভীর সাথে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বা 16 দিন কাকা।
বাচ্চার বয়স কতদিন? 16 দিন।
জি
16 দিনে দুধ পরিপূর্ণ পাচ্ছেন।
জি, পরিপূর্ণ মানে 22 লিটার দুধ গ্যারান্টি একদম।
আচ্ছা, সারা বাংলাদেশ যেই যেখান থেকে আসুক মা বোনেরা এসে 22 লিটার দুধ সকাল বিকাল দুধ বুঝ করে নিতে পারবে আপনার থেকে।
জি জি অবশ্যই।
এমনি শান্তশিষ্ট কেমন আছে কাকা?
শান্তশিষ্ট, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট কাকা।
একটু লাইট দর্শকদের দেখাই দিবেন।
জি দেখেন না, শান্তশিষ্ট, খুব শান্তশিষ্ট।
জি দর্শক ভাইরা দেখ, মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন শান্ত শিষ্ট সুস্থ সবল আছে। আর কাকা, এই গাভীর লাভি কম্বল সেরকম দেখতে পাচ্ছি না আমরা।
জি সুস্থ। না না, এটা অরিজিনাল মনে করেন জার্সি জাতেরই গাভী, তো ফ্রিজিয়ান আপনি উলানের দিক খেয়াল করলে ফ্রিজিয়ামের কিছু পড়ে।
জি, হালকা সাদা আসছে সেজন্য ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, যে আসুক 22 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি অবশ্যই।
দামটা কেমন রাখছেন কাকা গাভীটার?
দাম চাচ্ছে এটা 2,65,000 টাকা কাকা।
2,65,000।
প্রথম বিয়ানের গাভী কিন্তু।
প্রথম বিয়ানে গাভী 2,65,000 কাকা, দাম দরের সুযোগ থাকবে গাভীটাতে?
জি, প্রত্যেকটা গাভীতে দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা, প্রত্যেকটা গাভীতেই দাম দরের সুযোগ থাকবে।
জি জি
আচ্ছা, যেই যেখান থেকে আসুক 2-4 দিন আপনার খামারে থেকে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই।
সাইড করে দেন, 8 নাম্বার গাভীটা দেখাই।
জি চলেন।
8 নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন বাচ্চা সহ, বড় সড়ো গাভী। আজকে 1 নাম্বার থেকে 8 নাম্বার সবগুলো বাচ্চা সহ বড় বড় গাভী দেখেছি। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাও কাকা জার্সি জাতেরই গাভী, ফ্রিজিয়ান কিছু খরচ।
জি, জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জি জি জি।
আচ্ছা, বয়সটা কেমন কাকা গাভীটার?
এটা 4 দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেয় স্যার।
সেকেন্ড টাইম বাচ্চা, সাথে যে বাচ্চাটা আছে কি বাচ্চা এটা?
সাথে এটা বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স 18 দিন কাকা।
বাচ্চার বয়স কতদিন কাকা? আজকে 18 দিন।
জি
18 দিনের দুধ কাকা তার মানে পরিপূর্ণ পাচ্ছেন এখন।
জি, পরিপূর্ণ দুধ চলে আসে।
আচ্ছা, পরিপূর্ণ দুধ কেমন পাচ্ছেন কাকা?
পরিপূর্ণ এটা 22 লিটার দুধ কাকা।
22 লিটার।
জি, 22 লিটার দুধ জেনুইন গ্যারান্টি একদম।
কাকা সিরিয়ালের 7 এবং 8 দুইটা গাভীতে 22 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন।
জি জি জি।
একসাথে জোড়ায় নিলে কাকা গ্যারান্টিটা কেমন থাকবে?
জোড়ায় নিলে পরে কাকা 22 লিটার করে গ্যারান্টি থাকবে।
মোটামুটি 44 লিটার দুধ অনায়াসে গ্যারান্টি থাকবে দুইটা গাভী জোড়ায় নিলে।
জি, 44 লিটার দুধের গ্যারান্টি। জি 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 কাকা।
তো দুইটা গাভী যত জোড়ায় জোড়ায় দিচ্ছেন সেক্ষেত্রে কাকা কেমন সুযোগ সুবিধা থাকবে যদি একসাথে নেয়?
সুযোগ সুবিধা কাকা আমার সাথে ফোনে আলাপ করে নিতে পারবে।
আচ্ছা, ফোনে আলোচনা করে সিরিয়ালের 7 এবং 8 দুইটা গাভী জোড়ায় নিতে পারবে।
জি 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 কাকা জি।
আচ্ছা, এটার দাম কাকা কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে 2,45,000 টাকা।
2,45,000 টাকা।
জি
সিরিয়াল নাম্বার 8, দাম দর করার সুযোগ থাকবে গাভীটাতে?
জি, প্রত্যেকটা গাভীতে দাম দর করার সুযোগ আছে।
প্রত্যেকটা গাভীতে দাম দর করার সুযোগ থাকবে, মা বোনেরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি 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 অবশ্যই।
কাকা সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দর্শক ভাইদের দেখাই।
জি চলেন।
9 নাম্বার সিরিয়ালে কাকা গাভী নিয়ে আসছেন, কাকা দেখতে পাচ্ছিলাম কালো রঙের বড় বডির গাভী বাচ্চা সহ। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা কাকা মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী।
মহিষী অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি
সচরাচর আজকে 9 নাম্বারে দেখাচ্ছেন মহিষী অস্ট্রেলিয়ান জাতের গাভী, আর Holstein Friesian, Jersey, red Friesian সব ধরনের গাভী দেখিয়েছি।
জি কাকা। জি কাকা,
মানে এক কথায় আজকে ভ্যারাইটিস গাভী আপনার কাছে আছে।
ভ্যারাইটিস গাভী আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, গাভীর দাঁতে কয়টা আছে কাকা?
এটা 2 দাঁত প্রথম বাচ্চা কাকা।
2 দাঁত, প্রথম বাচ্চা।
জি,
সাথে যে বাচ্চাটা আছে কি বাচ্চা?
সাথে বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা, লাল রঙের বকনা বাচ্চা আসছে কাকা।
জি জি, লাল রঙের বকনা বাচ্চা।
গাভী কালো, বাচ্চা লাল।
জি কাকা।
বাচ্চাটা বয়স কতদিন?
হ্যাঁ, বাচ্চা সাইডে দিয়ে দেখান, 10 ভাই সাইডে দিয়ে দেখান, কোনো সমস্যা নেই কাকা।
জি, বয়সটা কেমন?
বাচ্চাটার বয়স আজ 18 দিন কাকা।
18 দিনে দুধ কি পরিপূর্ণ পাচ্ছেন?
জি, দুধ পরিপূর্ণ। এই গাভীটা যে 10 ভাই নেবে 17-18 লিটার দুধ জেনুইন গ্যারান্টি একদম।
17 থেকে 18 লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
জি জি
আচ্ছা, যেই যেখান থেকে আসুক গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি অবশ্যই।
দামটা কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছে কাকা এটা 2,20,000,
2,20,000 টাকা। 9 নাম্বার গাভী, দুধ গ্যারান্টি থাকবে 18 লিটার।
18 লিটার। জি
আচ্ছা, দাম দর যে চাইলেন দাম দরের সুযোগ থাকবে।
জি, প্রত্যেকটা গাভীতে দাম দরকার সুযোগ আছে কাকা।
1 নাম্বার থেকে 10 নাম্বার গাভী দেখাবেন, 10টা গাভীতে দাম দরের সুযোগ থাকবে।
জি জি
যেই আসুক দেখে শুনে যাচাই বাছাই করে সুযোগ সুবিধা নিয়ে নিতে পারবে।
জি কাকা।
সাইড করে দেন, চলেন পরবর্তী 10 নাম্বার গাভীটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 10, সর্বশেষে কাকা আরও একটা সুন্দর হাই কোয়ালিটির আনকমন একটা গাভী নিয়ে আসছেন, লাল সাদা রঙের। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, গাভী বড় সড়ো মানে কি বিশাল বড় গাভী, দুই দাঁতে প্রথম বাচ্চা দিবি, বিশাল গাভী, মানে শরীরে শুধু 10 মণ গোস্তই আছে কাকা।
কাকা গাভী যে এত বড় সড়ো হয়, এত হুষ্টপুষ্ট হয়। জি, শুধু 10 মণ শুধু মাংসই হবে কাকা।
জি জি, লাইভ ওয়েট আপনি হিসাব করলে পারে বোঝা যাবে কাকা।
লাইফ ওয়েটটা কেমন হতে পারে, পু ওয়েটটা? মাশাআল্লাহ, দর্শকরা দেখেন দুই দাঁতের গাভী এটা।
জি, দুই দাঁতের গাভী কাকা, বিশাল বড় গাভী। এখন যে মাজার পর ধরেন একটা ক্যামেরাটা মানে কলস রাখা যাবে কিন্তু একটা, দেখেন।
জি জি জি, মানে মাথার উপর কলসি বসানো যাবে।
জি জি, এই যে এটা দেখেন আপনি কয় ইঞ্চি আছে দেখেন, বিশাল।
জি জি জি, মাজাটা অনেক চওড়া আছে, যেই নিবে দেখে শুনে আপনার থেকে গরুটা নিতে পারবে।
জি জি কাকা, বাচ্চা দেওয়ার সময় এখনো 20 দিন আছে কাকা।
কাকা বাচ্চাদের সময় কতদিন আছে গাভীটার? এখনো 20 দিনের মতো সময় আছে।
জি কাকা, এখন কেবল 20 দিন টাইম আছে, এখনো মনে করেন যে কেবল ঝুলা ছাড়া শুরু করেছে আর কি।
মাশাআল্লাহ, দর্শকরা জি এখনো জুল সারা শুরু করে দিছে।
জি জি, আর বাচ্চাটা খুব সুন্দর, চার জায়গায় দেখেন খুব সুন্দর গাভী আর কি, খুব শান্তশিষ্ট আর কি।
জি জি, খুব সুন্দর চারটা বার চার জায়গায়। আচ্ছা, এখন 20 দিন সময় আছে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, রিস্ক থাকবে না, নির্ভয় নিতে পারবে।
জি, কোনো সমস্যা নেই, রিস্ক নেই। জি জি জি,
যারা এই যে বিদেশি চ্যানেলগুলো দেখে তারা কিন্তু দেখলে বুঝতে পারবে এরকম গাভী কাকা মাঠে ছেড়ে দেওয়া থাকে।
মাঠে ছেড়ে দেওয়া থাকে। জি জি, দাম চাচ্ছি কাকা এটা 2,55,000 টাকা।
মাশাআল্লাহ, দামটা কেমন চাচ্ছিলেন গাভীটার? 2,55,000।
জি জি, মাংসের দামে গাবে কাকা।
কাকা আজ মাংসের দামে গাভী দিচ্ছেন কাকা।
জি, লাইভ ওয়েটটা আপনি এটা তো বলতেছি 10 মণ শুধু গোস্তই আছে।
আচ্ছা, লাইফ ওয়েট কাকা বলছেন 10 মণ শুধু লাইফ ওয়েট আছে।
জি জি, গোস্তই আছে,
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন শুধু মাংসই হবে 10 মণ। যে দাম চাইলেন কাকা, দাম দরে কি সুযোগ থাকবে এই গাভীটাতে?
হালকা করে সুযোগ করে নিতে পারবে কাকা।
আচ্ছা, বিশেষ করে মাজাটা কিন্তু প্রচুর চওড়া আছে কাকা।
মাজা প্রচুর চড়া মানে কি আসলে বিগ বোর্ডের গাবে চড়া মাজা, আমি তো বললাম এখান থেকে দেখেন একবারে এক হাত।
জি, এক হাতের মতো চওড়া আছে, যেই নিবে দেখে শুনে নিতে পারবে।
জি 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 কাকা,
কাকা আজকে কি 10টা গাভী দর্শকের দেখাবেন?
জি
আচ্ছা, খামারে তো বেশ কিছু গাভী আরো আছে দেখতে, দর্শক ভাইরা যেভাবে আসবে দেখে শুনে নিতে পারবে।
জি, 15টার মতো গাভি আছে, 10টা গাভি। জি অবশ্যই কাকা, জি 10টা গাভি দেখালাম।
আচ্ছা, মোটামুটি আজ 10টা গাভী দেখাইলাম, তো 10টা গাভী যদি একসাথে এমনও খামার আছে নিতে পারবে কাকা, তাহলে সুযোগ সুবিধা কেমন থাকবে?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। সুযোগ সুবিধা আসলে আমার সাথে ফোনে যোগাযোগ করে নিলে পর আমি বলে দেবো।
আচ্ছা, ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি,
অনেকেই তো বলে 2টো নিলে, 4টে নিলে, 6টা নিলে গাড়ি ভাড়া ফ্রি, 5টা নিলে।
আসলে গাড়ির ভাড়া ফ্রি কোন টাইম হয়, সব কিছু আসলে নিজের মধ্যেই তো। আপনি গাড়ির দাম বেশি নিয়ে নিচ্ছি, গাড়ি ভাড়া ফ্রি করে দিচ্ছি, এইগুলো আসলে আপনার একটা মনে করেন যে ফ্রি ফ্রি কোম্পানি কখনো ফ্রি দেয় না, কখন ফ্রি দেয় মনে করেন যখন ডিস্টার্ব হয়ে যায় তখন ফ্রি করে।
জি জি জি, ফ্রি দেয় না। জি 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 জি, এই জন্য দর্শক ভাইদের নিতে হলে অবশ্যই সরজমিনে যাচাই বাছাই করে নিতে হবে।
যে সরজমিনে এসে যাচাই বাছাই করে নিন।
আচ্ছা, সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা, মোবাইল নাম্বার জানিয়ে দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
জি কাকা, মূলত গাভী করে বিক্রি করে থাকেন।
জি
আজকে এই পর্যন্ত 10টা গাভী থাকবে।
জি কাকা,
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।